আমরা আসলে কি বলবো, বাঁশবাড়ি বাজার, পাঁচবাড়ি বাজার, পাঁচবাড়ি এখনো একটা মানুষ মানে একটা একটু হেল্প করতে পারে না।
পাঁচবাড়ি বাজার, পাঁচবাড়ি বাজার,
দিনাজপুরের পার্বতীপুরে নিয়ন্ত্রণ হারিয়ে একটি যাত্রীবাহী বাস রাস্তার পাশের খালে পড়ে গেলে গণ অধিকার পরিষদের মুখপাত্র ফারুক হাসান সহ অন্তত ১৫ জন আহত হয়েছেন। দুর্ঘটনাটি ঘটে রবিবার ভোরে উপজেলার আমবাড়ি এলাকায় দিনাজপুর ঢাকা মহাসড়কে। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা যায়, হেরিটেজ পরিবহনের বাসটি ঢাকা থেকে দিনাজপুর যাচ্ছিল। দ্রুতগতিতে থাকা বাসটি আমবাড়ি এলাকায় পৌঁছালে চালক নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেন, ফলে বাসটি রাস্তার পাশের একটি জলাশয়ে পড়ে যায়। দুর্ঘটনার পর আহত অবস্থায় ফেসবুক লাইভে এসে গণ অধিকার পরিষদের নেতা ফারুক হাসান জানান, চালক ঘুমিয়ে পড়ার কারণে এই দুর্ঘটনা ঘটতে পারে বলে তিনি আশঙ্কা করছেন। দুর্ঘটনার পর স্থানীয়রা দ্রুত উদ্ধার কাজে অংশ নিয়ে আহতদের উদ্ধার করে বিভিন্ন হাসপাতালে পাঠান। ফুলবাড়ী ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের সাব অফিসার আবদুল্লাহ আল মাহমুদ জানিয়েছেন, তারা খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছানোর আগেই স্থানীয়রা আহতদের উদ্ধার করেন। আমবাড়ি পুলিশ তদন্ত কেন্দ্রের ইনচার্জ আরিফুর রহমান জানান, বাসের প্রায় ১৫ জন যাত্রী কম বেশি আহত হয়েছেন, তবে কারোর অবস্থাই গুরুতর নয়।
আসসালামু আলাইকুম। আমাদের যে বহনকারী বাস হেরিটেজ এক্সপ্রেস, এটি দিনাজপুরের আমবাড়ি এলাকায় ভয়াবহ দুর্ঘটনার শিকার। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের গাড়িটির ড্রাইভার হয়তো ঘুমেছিল, একবারে পানিতে আমাদের যাত্রীরা প্রচণ্ড আহত। আমরা নিজেও রক্তাক্ত অবস্থার মধ্যে আছি। এটা আমবাড়ি এলাকা না, দিনাজপুর আমবাড়ি এলাকায়।
জি আমবাড়ি, দিনাজপুর আমবাড়ি।
কল দেন 999-এ, 3টা 9-এ কল দিয়ে একটু পুলিশকে বলেন না ভাই। এই ভাইয়া, এই এই ভাইয়া, এই এই যার মোবাইল আছে 3টা 9-এ কল দেন, 3টা 9-এ কল দিয়ে বলেন আমরা এখানে একটা ভয়াবহ অ্যাক্সিডেন্ট হয়েছে, 3টা 9-এ কল দেন। পায়ে তো হাঁটতে পারতেছি না, পায়ে তো পুরো রক্তাক্ত অবস্থা। আমার একজন ভিতরে আছে রে ভাই, বুঝলেন না?
ভিতরে আছে।
হ্যাঁ হ্যাঁ, আমি যে এমনি আছি উনি।